সালাম, শুভেচ্ছা ও স্বাগতম। আমি মিল্টন, আজ আপনাকে নিয়ে যাচ্ছি ইতিহাসের এই দিনে পৃথিবীর কোথায় কি ঘটেছিল, এই দিনের তাৎপর্য ও বিশেষত্ব এবং এই দিনের ঐতিহাসিক ঘটনা ও রটনা যা পৃথিবীকে বদলে দিয়েছে তা জানতে। চলুন পৃথিবীর ইতিহাসে এই দিনে কোথায় কি ঘটেছিল তা এক নজর দেখে আসি।
আজ দশই ডিসেম্বর। প্রথমেই পৃথিবীর ইতিহাসে এই দিনের আলোচিত, সমালোচিত এবং বিখ্যাত সব ঐতিহাসিক ঘটনা ও রটনা জেনে নেই। আঠারোশো সতেরো সালের দশই ডিসেম্বর মিসিসিপি যুক্তরাষ্ট্রের বিশতম অঙ্গরাজ্য হিসেবে অন্তর্ভুক্ত হয়। মিসিসিপির এই অন্তর্ভুক্তি যুক্তরাষ্ট্রের পশ্চিম দিকের বিস্তৃত অঞ্চলকে রাজনৈতিক ও প্রশাসনিকভাবে আরও সুসংগঠিত করে। আঠারোশো চুরাশি সালের দশই ডিসেম্বর মার্ক টোয়েনের বিখ্যাত উপন্যাস অ্যাডভেঞ্চার অফ হাকলবেরি ফিন প্রথম প্রকাশিত হয়। এই উপন্যাসটি মূলত বর্ণবাদ ও সামাজিক বৈষম্যের বিরুদ্ধে লিখিত একটি সাহিত্যভিত্তিক দৃষ্টান্তমূলক কৃতি, যা আমেরিকান সাহিত্যে এক নতুন দিগন্ত উন্মোচন করে। আঠারোশো আটানব্বই সালের দশই ডিসেম্বর স্পেন থেকে কিউবা তাদের স্বাধীনতা লাভ করে। দীর্ঘ সময় ধরে কিউবা স্পেনের উপনিবেশিক শাসনের অধীনে থাকার পর এই স্বাধীনতা কিউবার জনগণের আন্দোলনের ফলাফল হিসেবে ইতিহাসে চিহ্নিত হয়। উনিশশো ছয় সালের দশই ডিসেম্বর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট থিওডোর রুজভেল্ট প্রথম আমেরিকান হিসেবে নোবেল শান্তি পুরস্কার লাভ করেন। তিনি রুশ ও জাপানি যুদ্ধের মধ্যে শান্তি চুক্তির মধ্যস্থতার মাধ্যমে নোবেল শান্তি পুরস্কার অর্জন করেন। তার এই নোবেল অর্জন আন্তর্জাতিক কূটনীতিতে যুক্তরাষ্ট্রের ভূমিকাকে আরও সুদৃঢ় করে। উনিশশো আটচল্লিশ সালের দশই ডিসেম্বর জাতিসংঘের সাধারণ পরিষদ বিশ্ব মানবাধিকার ঘোষণা প্রদান করে। এটি মানব জাতির জন্য মৌলিক অধিকার নিশ্চিত করার একটি ঐতিহাসিক দলিল এবং এই দিন থেকে প্রতি বছর বিশ্ব মানবাধিকার দিবস পালিত হয়। উনিশশো একাত্তর সালের দশই ডিসেম্বর Bangladesh এর মুক্তিযুদ্ধের ইতিহাসে অত্যন্ত ঘটনাবহুল ও গুরুত্বপূর্ণ একটি দিন। বিজয়ের মাত্র ছয় দিন আগে এই দিনে পাকিস্তানি বাহিনী মানসিকভাবে ভেঙে পড়েছিল এবং মিত্র বাহিনী ঢাকার খুব কাছাকাছি চলে এসেছিল। এই দিনেই মূলত বুদ্ধিজীবী নিধন প্রক্রিয়া শুরু হয়। বিজয়ের আগ মুহূর্তে বাঙালি জাতিকে মেধাশূন্য করার যে নীল নকশা পাকিস্তানি হানাদার বাহিনী ও তাদের দোসর আলবদর আলশামস করেছিল, তার নির্মম বাস্তবায়ন শুরু হয় এই দিন থেকেই। দৈনিক ইত্তেফাকের তৎকালীন কার্যনির্বাহী সম্পাদক ও প্রখ্যাত সাংবাদিক সিরাজউদ্দিন হোসেনকে এই দিন চামেলিবাগের বাসা থেকে আলবদর বাহিনী ধরে নিয়ে যায়। এরপর তার আর কোনো খোঁজ পাওয়া যায়নি। এই ঘটনাটি ছিল বুদ্ধিজীবী হত্যার পরিকল্পনার শুরুর অন্যতম ঘটনা।
পরাজয় নিশ্চিত জেনে পাকিস্তানি শাসকরা আন্তর্জাতিকভাবে যুদ্ধ থামানোর চেষ্টা করে। এই দিন পূর্ব পাকিস্তানের গভর্নরের উপদেষ্টা মেজর জেনারেল রাও ফরমান আলী জাতিসংঘের কাছে একটি গোপন বার্তা পাঠান। এতে তিনি শর্ত সাপেক্ষে আত্মসমর্পণের ইঙ্গিত দেন এবং পশ্চিম পাকিস্তান ও তাদের অনুগতদের নিরাপদে ফিরে যাওয়ার সুযোগ চান। তবে তৎকালীন পাকিস্তানি প্রেসিডেন্ট ইয়াহিয়া খান এই প্রস্তাব নাকচ করে দেন, কারণ তিনি যুক্তরাষ্ট্রের সপ্তম নৌবহরের অপেক্ষায় ছিলেন। এই দিন মিত্রবাহিনী ও মুক্তিবাহিনী ঢাকাকে চারপাশ থেকে আরও নিবিড়ভাবে ঘিরে ফেলে। ভারতীয় বিমান বাহিনী ঢাকা ও এর আশেপাশের পাকিস্তানি ঘাঁটিতে তুমুল আক্রমণ চালায়। পাকিস্তানি বিমান বাহিনীর প্রতিরোধ ক্ষমতা এই দিন প্রায় নিঃশেষ হয়ে যায়। এই দিন মেঘনা নদী অতিক্রম করে মিত্রবাহিনী ভৈরব ও আশুগঞ্জের দিকে অগ্রসর হয়। দেশের বিভিন্ন স্থান এই দিন হানাদার মুক্ত হয়। এর মধ্যে উল্লেখযোগ্য হল মাদারীপুর। তুমুল যুদ্ধের পর দশই ডিসেম্বর মাদারীপুর জেলা শত্রুমুক্ত হয়। এই দিন ভৈরব বাজার এলাকাও শত্রুমুক্ত হয়। নারায়ণগঞ্জ ও খুলনায় পাকিস্তানি বাহিনী পালানোর চেষ্টা করলে ভারতীয় বিমান বাহিনী ও নৌবাহিনী তাদের উপর আক্রমণ চালায়। এই দিন চাঁদপুরের কাছে মেঘনা নদীতে পাকিস্তানি সেনাবাহিনীর বেশ কয়েকটি গানবোট ও জাহাজ মিত্রবাহিনীর বিমান হামলায় ধ্বংস হয়। উনিশশো তিরাশি সালের দশই ডিসেম্বর আর্জেন্টিনায় রাউল আলফোনসিনের ক্ষমতা গ্রহণের মাধ্যমে দেশটিতে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হয়। দীর্ঘ সময়ের সামরিক শাসনের পর এটি আর্জেন্টিনার রাজনৈতিক ইতিহাসে গণতান্ত্রিক পুনরুদ্ধারের একটি মাইলফলক ছিল। উনিশশো আটাশি সালের দশই ডিসেম্বর আর্মেনিয়ায় একটি ভয়াবহ ভূমিকম্প সংঘটিত হয়, যার ফলে প্রায় পঁয়তাল্লিশ হাজার মানুষ মারা যায় এবং প্রায় পাঁচ লক্ষ মানুষ গৃহহীন হয়। এই দুর্যোগ আর্মেনিয়ার মানবিক ও সামাজিক পরিকাঠামোর উপর ব্যাপক প্রভাব ফেলে।
এবার জেনে নেই এই দিনে জন্ম নেওয়া কিছু কিংবদন্তি ও অসাধারণ মানুষের কথা।
বিখ্যাত জার্মান গণিতবিদ কার্ল গুস্তাভ ইয়ার্ক ইয়ার্কবি আঠারোশো চার সালের দশই ডিসেম্বর জন্মগ্রহণ করেন। তিনি জ্যামিতি ও গণিত বিশ্লেষণের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ কাজ করেছেন এবং গণিত জগতে তার অবদান আজও অবিস্মরণীয়। কম্পিউটার প্রোগ্রামিং ধারণার প্রবর্তক অ্যাডা লাভলেস আঠারোশো পনেরো সালের দশই ডিসেম্বর ইংল্যান্ডে জন্মগ্রহণ করেন। তিনি চার্লস ব্যাবেজের অ্যানালিটিক্যাল ইঞ্জিনের প্রথম প্রোগ্রাম লিখেছিলেন, যা তাকে আধুনিক কম্পিউটার বিজ্ঞানের প্রথম প্রোগ্রামার হিসেবে পরিচিত করেছে। স্বনামধন্য বাঙালি ইতিহাসবিদ স্যার যদুনাথ সরকার আঠারোশো সত্তর সালের দশই ডিসেম্বর নাটোর জেলার সিংড়া উপজেলার করচমারি গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি ভারতীয় ইতিহাস ও সংস্কৃতির উপর গুরুত্বপূর্ণ গবেষণা করেছেন এবং তিনি শিক্ষা জগতে অবিস্মরণীয় অবদান রেখেছেন।
বিশিষ্ট ভারতীয় আইনজীবী, স্বাধীনতা সংগ্রামী, রাজনীতিবিদ, ইতিহাসবিদ এবং ভারতীয় জাতীয় কংগ্রেসের অন্যতম নেতা চক্রবর্তী রাজগোপালচারী আঠারোশো আটাত্তর সালের দশই ডিসেম্বর জন্মগ্রহণ করেন। তিনি ভারতীয় জাতীয় কংগ্রেসের একজন প্রধান নেতা ছিলেন এবং ভারতের স্বাধীনতার পর প্রথম রাষ্ট্রপতি পদে সভাপতিত্ব করেন। Bangladesh এর রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন উনিশশো উনপঞ্চাশ সালের দশই ডিসেম্বর Bangladesh এর পাবনা জেলায় জন্মগ্রহণ করেন। তিনি স্বাধীনতার পর বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রশাসনিক ও রাষ্ট্রীয় দায়িত্ব পালন করেছেন। ফরাসি বংশোদ্ভূত আর্জেন্টাইন ফুটবল খেলোয়াড় গঞ্জালো হিগুইন উনিশশো সাতাশি সালের দশই ডিসেম্বর ফ্রান্সের ব্রেস্তে জন্মগ্রহণ করেন। তিনি আর্জেন্টিনা জাতীয় দলের হয়ে খেলেছেন এবং তিনি বিশ্বের শীর্ষ ক্লাবগুলোতে সফল ক্যারিয়ার গড়েছিলেন।
স্মরণ করছি এই দিনে চলে যাওয়া কিছু কিংবদন্তি ও অসাধারণ মানুষের কথা।
সুইডিশ বিজ্ঞানী ও নোবেল পুরস্কারের প্রবর্তক আলফ্রেড নোবেল আঠারোশো ছিয়ানব্বই সালের দশই ডিসেম্বর মৃত্যুবরণ করেন। তিনি ডাইনামাইটের আবিষ্কারক এবং তিনি মানব জাতির কল্যাণে নোবেল পুরস্কার স্থাপনের মাধ্যমে স্মরণীয় হয়ে আছেন। ভারতীয় বংশোদ্ভূত ইংরেজ পণ্ডিত ও অনুবাদক আবদুল্লাহ ইউসুফ আলী উনিশশো তিপ্পান্ন সালের দশই ডিসেম্বর মৃত্যুবরণ করেন। তিনি আল কোরআনের ইংরেজি অনুবাদের জন্য আন্তর্জাতিক খ্যাতি অর্জন করেছেন। Bangladesh এর স্বাধীনতা যুদ্ধের মুক্তিযোদ্ধা মোহাম্মদ রুহুল আমিন উনিশশো একাত্তর সালের দশই ডিসেম্বর মৃত্যুবরণ করেন। তিনি Bangladesh এর মহান মুক্তিযুদ্ধে চরম সাহসিকতা ও অসামান্য বীরত্বের জন্য বীরশ্রেষ্ঠ উপাধিতে ভূষিত হন। স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের প্রথম কণ্ঠদাতা আবুল কাশেম সন্দীপ উনিশশো পঁচানব্বই সালের দশই ডিসেম্বর মৃত্যুবরণ করেন। তিনি মহান মুক্তিযুদ্ধের সময় Bangladesh এর মানুষের মধ্যে আশা ও উদ্দীপনা সৃষ্টিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। ভারতীয় চলচ্চিত্র অভিনেতা অশোক কুমার দু হাজার এক সালের দশই ডিসেম্বর মৃত্যুবরণ করেন। তিনি দীর্ঘদিন বাংলা ও হিন্দি সিনেমায় অভিনয় করে সুপরিচিত হয়ে ওঠেন। চলচ্চিত্র কলা কৌশলীদের জন্য প্রণীত সর্বোচ্চ জাতীয় সম্মাননা হিসেবে বিবেচিত দাদাসাহেব ফালকে পুরস্কারে ভূষিত হন এবং উনিশশো নিরানব্বই সালে ভারতীয় চলচ্চিত্রে অসামান্য অবদান রাখায় তিনি পদ্মভূষণ পদে ভূষিত হন। Bangladesh এর তেরোতম রাষ্ট্রপতি ইয়াজউদ্দিন আহমেদ দু হাজার বারো সালের দশই ডিসেম্বর মৃত্যুবরণ করেন। উনিশশো বায়ান্ন সালের ভাষা আন্দোলনে তিনি সক্রিয় ভূমিকা পালন করেন এবং তিনি Bangladesh এর তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হিসেবেও দায়িত্ব পালন করেছিলেন।
এবার এই দিনের বিশেষ দিবস ও উৎসবের গল্প শুনি।
আজ বিশ্ব মানবাধিকার দিবস। প্রতি বছর দশই ডিসেম্বর বিশ্ব মানবাধিকার দিবস পালিত হয়। এই দিবসটি বিশ্বব্যাপী মানুষের মৌলিক অধিকার ও স্বাধীনতার গুরুত্ব উদযাপন এবং সুরক্ষার লক্ষ্যে প্রতিষ্ঠিত হয়। এই দিবসটি জাতিসংঘ কর্তৃক ঘোষিত মানবাধিকার ঘোষণাপত্রের প্রতি সম্মান প্রদর্শনের মাধ্যমে সমতা, ন্যায় ও মানবিক মর্যাদার প্রতি সচেতনতা বৃদ্ধি করে। আজ আন্তর্জাতিক প্রাণী অধিকার দিবস। প্রতি বছর দশই ডিসেম্বর আন্তর্জাতিক প্রাণী অধিকার দিবস পালিত হয়। এই দিবসটিতে বিশ্বের বিভিন্ন দেশে প্রাণীদের প্রতি সহমর্মিতা, তাদের অধিকার রক্ষা এবং শোষণ ও নির্যাতনের বিরুদ্ধে সচেতনতা বৃদ্ধি করার জন্য উদযাপন করা হয়। এই দিবসটিতে মানুষকে প্রাণীর কল্যাণের গুরুত্ব, তাদের নিরাপত্তা ও সম্মানের প্রতি দায়িত্বশীল হতে প্রেরণা যোগায়।
এই দিন আমাদের জীবনের ঐতিহাসিক, প্রাকৃতিক, শৈল্পিক, সাংস্কৃতিক, সাহিত্যিক, রাজনৈতিক, বিজ্ঞান গবেষণা, আন্দোলন, উৎসব, অর্জন, খেলাধুলা, সুখ দুঃখ, হাসি কান্না, আনন্দ বেদনা, পাওয়া না পাওয়া, মায়া মমতা, ভালোবাসায় ভরা সুখকর স্মৃতিময় একটি সুন্দর দিন। চলুন এই দিনটি উপভোগ করি। আগামীকালকের তারিখে পৃথিবীর কোথায় কি ঘটেছিল তা জানার আমন্ত্রণ জানিয়ে আজকের গল্প এখানেই শেষ করিলাম। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার দায়িত্ব আপনার। আমি শুধু বলিব, নিজের, পরিবারের, প্রতিবেশীর ও পরিবেশের যত্ন নিন। ধন্যবাদ। খোদা হাফেজ।